শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
নমস্কার। উদং পূর্বপাড়া দোকানগোড়ার উদং নিউ তরুণ সংঘের পক্ষ থেকে সকলকে জানাই সর্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পূজা ও দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন।
পঞ্চাশতম বর্ষের সর্বজনীন শ্রী শ্রী শ্যামাকালী পূজা উপলক্ষে উদং নিউ তরুণ সংঘের পক্ষ থেকে সকলকে আহ্বান জানাই, পুজোয় উপস্থিত থেকে আমাদের উদ্যোগকে প্রতি বছরের ন্যায় এবছরও সফল করে তুলুন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করে উদং নিউ তরুণ সংঘের সদস্যবৃন্দ।